আমাদের সাথে লোক দেখানো কোনো নাটক করবেন না। হঠাৎ দলবল নিয়ে প্রশাসক নেমে গেলেন রাস্তায়। বর্জ্য বিভাগের ওনারা ছিলেন ট্রাকে, সব দোকানের সামনের মালামাল নাটকের মতো গাড়িতে তুললেন, আবার রাত 12টার পর লেনদেনের মাধ্যমে সবাইকে সবকিছু ফিরিয়ে দিলেন। এ ধরনের ভাওতাবাজি চলবে না।
যারা হকারদের কাছে পয়সা নিয়ে জীবন বাহন করে তারা কি পর্যায়ের মানুষ আমরা সবাই জানি। এই পাতি নেতাদের আমি উদ্দেশ্য করে বলছি, বর্তমান বাংলাদেশে তোমাদের কোনো স্থান নেই। আমি বলছি, যেখানেই চাঁদাবাজি সেখানেই গণপিটুনি, যেখানেই সন্ত্রাস সেখানেই গণপিটুনি, যেখানে হকারদের বসার যারা করবে তাদের পিঠের চামড়া আমরা তুলে ফেলবো ইনশাআল্লাহ।
আমরা কি চাই না যে আমাদের এই ফুটপাত, আমাদের চলাচলের রাস্তা আমরা স্বাচ্ছন্দ্যে যাতায়াত করি? শুধু সিলেটের বন্দর কেন, সিলেট শহরের সব জায়গাতে একই অবস্থা। এখানে সেখানে দোকানপাট খোলা, কিন্তু দেখা যায় আমরাই চলে যাই, কিন্তু কেউ কথা বলে না। যদিও বা কেউ বলে, তাহলে তার প্রতি রাগান্বিত হয়ে তার প্রতি উল্টো বেকায়দায় পড়ে যায় ওই মানুষটা। তাইলে আসুন আমরা সবাই সচেতন হই, আমরা নিজে জাগ্রত হই, অন্যকে জাগ্রত করি, সিলেট শহরকে পরিচ্ছন্ন রাখি। সিলেট শহর হচ্ছে একটা পর্যটন এলাকা।
18 কোটি মানুষের টাকায় যারা চাকরি করেন তাদের কাছেই বাংলাদেশ জিম্মি হয়ে আছে। তাদের কারণে আমরা স্বাধীন নই। আরে ভাই, আপনারা যদি 18 কোটি মানুষের টাকায় চাকরি করে আপনারা যদি নিজের পেট পিট চালাতে না পারেন, ভাই চাকরি ছাড়েন। তারপরে ঘুষ খাওয়ার কি দরকার, দুর্নীতি করার কি দরকার? এসব না করে চাকরির থেকে অব্যাহত দিন। লক্ষ লক্ষ কর্মহীন ভাই বোনেরা এই চাকরির প্রত্যাশী হওয়ার জন্য আগ্রহী হয়ে আছে।
আমরা যেটা বলি সেটা করি। পাসপোর্ট অফিসে আমরা পাঁচজন পরিচালক সহ পাঁচজনকে বিতাড়িত করেছি। আমরা এই সিলেটে গত বছর যেভাবে লোডশেডিং হয়েছিল 18-19, আমি কাজের কথা বলি, আপনারা অনেকেই জানেন না, 18-19 ঘন্টা যে লোডশেডিং হয়েছিল সেই লোডশেডিং এখানে আমাদের ছাত্র সমন্বয়করা আছে, আমি ঘেরাও করেছিলাম, বলেছিলাম কন্ট্রোল রুম আমরা কন্ট্রোলে নেব এবং এটা দেখবো যে কিভাবে আপনারা এইসব কাজ করছেন, কেন 18 ঘন্টা 19 ঘন্টা সিলেট শহরে লোডশেডিং হবে। সেই দিন ছিল বুধবার, বুধবার থেকে 18 ঘন্টার লোডশেডিং হয়ে গিয়েছিল মাত্র 2 ঘন্টা 3 ঘন্টা। আমরা করেছি এই কাজ। এই আগামী বুধবারের ভিতরে, মঙ্গলবারের ভিতরে যদি কোনো কার্যকর কাজ না হয়, তাহলে আমরা বুধবারে আমরা যে কর্মসূচি দেব এবং তারপরে যতগুলো অনৈতিক অঘটন ঘটবে সিলেটে, সিলেটের জেলা প্রশাসক, সিলেটের ট্রাফিক বিভাগ, সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক সহ দুর্নীতিবাজ প্রধান যারা বসে আছে তারা দায়ী থাকবে।
কারণ সিলেটের মানুষ, আমরা আবারও বলছি, আমরা অনেক সহ্য করেছি।
আগামী মঙ্গলবারের মধ্যে সিলেটের ফুটপাত এবং রাস্তা দখল মুক্ত করা না হলে আগামী বুধবার আমরা এই জায়গায় শোয়া কর্মসূচি পালন করব। সারা বাংলাদেশের মানুষ দেখবে সিলেট মহানগরীকে সুন্দর ও পরিচ্ছন্ন নগরীতে রূপান্তর করার জন্য কিছু লোক সিলেট সিটি কর্পোরেশনের সামনে শুয়ে আছে। ইনশাআল্লাহ মানুষ জেগে উঠবে, এই সিলেটবাসী জেগে উঠবে, তাদেরকে সামলানোর দায় হবে। আপনারা 2024-এর গণ অভ্যুত্থান দেখেছেন, এই বাংলাদেশের ছাত্র জনতা যদি জেগে উঠে তাদেরকে সামাল দেওয়া যায় না। আগামী 7 দিন মঙ্গলবারের মধ্যে যদি এই ফুটপাত রাস্তা দখল মুক্ত করা না হয়, বুধবারে আমরা ঠিক একই সময় এখানে শোয়া কর্মসূচি পালন করব। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের দাবি যৌক্তিক দাবি, কোনো অনাকাঙ্ক্ষিত দাবি নিয়ে আমরা রাজপথে নামিনি। এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, আমরা কেউ বাড়ি ফিরে যাবো না ইনশাআল্লাহ।